হ্যালো এভরিওয়ান, আমি Pompi. Welcome back to my brand new blog. আজকের ব্লগে তোমাদের সাথে পরিচয় করাবো আমার দুজন খুব প্রিয় মানুষের সঙ্গে। তারা হলো আমার দুই বেস্ট ফ্রেন্ড। এতদিন পর নিজের দেশে ফেরার একটা আনন্দ তো ছিলই, আর সেই আনন্দ আরও দ্বিগুণ করতে আমার সঙ্গে দেখা করার জন্য আমাদের বাড়িতে এসেছিল আমার এই দুই বেস্ট ফ্রেন্ড। দাঁড়াও, প্রথমে পরিচয় পর্বটা একটু সেরে নিই। এই যে দেখতে পাচ্ছ লাল সোয়েটার পরে, ওটা হলো পিউ, তার পাশে রয়েছে রুমানা, আর তার পাশে রয়েছে শ্যামা। শ্যামা হলো রুমানার হাজব্যান্ড। ওকে আবার নাম ধরে ডাকছি বলে কিছু মনে করবে না যেন, আসলে ও আমাদেরই ক্লাসমেট ছিল। শ্যামার পাশে যে ছোট্ট মেয়েটি বসে আছে ওটাকে নিশ্চয়ই এতদিনে তোমরা খুব ভালো করে চিনে গেছো। হ্যাঁ, ওটা আমার মেয়ে। আর তোমরা আমার মেয়ের পাশে যে কিউট ছোট মেয়েটাকে দেখছো ওটা রাহি। ওই হলো আমাদের গ্যাংয়ের সব থেকে ক্ষুদে সদস্য, রুমানার মেয়ে। আর তার পাশে যে হলুদ জামা পরে বসে আছে দেখছো, ওটা আমার দিদির মেয়ে সোনাই। আর তার পাশে রয়েছে আমাদের রিভুবাবু। আমাদের এই বাড়িটা একদম নতুন, সুন্দর করে একদমই সাজানো গোছানো নয়, কারণ আমরা অস্ট্রেলিয়া চলে আসার মাত্র দিন পনেরো আগে হ্যান্ড ওভার পেয়েছিলাম, তাই কিছুই সেভাবে গুছিয়ে উঠতে পারিনি। আমরা এখানে সবাই সকালের জলখাবার খেয়ে দিয়ে এবার দেখো আড্ডা দিতে বসেছি। আর ওদিকে দেখো রুমানা কিন্তু যথারীতি রান্নায় ব্যস্ত, ওকে বাদ দিয়েই তখন আমরা আড্ডা দিচ্ছিলাম। আসলে অনেক দিন পর সবাই আবার একসাথে হয়েছিলাম তো এনার্জিটা তাই আমাদের সবার একদম তুঙ্গে ছিল তখন।
চকলেট, গাড়ি।
ওরে বাবা, আচ্ছা বেশ, মিমির বাড়িটা ভালো লাগছে না? রুমানা অনেকক্ষণ ধরে রান্না করছিল, তাই ওকে একটু রেস্ট দেওয়ার জন্য আমি এইবার একটু রান্নায় হাত লাগিয়েছিলাম। ও, তোমাদের তো মেনুটা বলতেই ভুলে গেছি। তো মেনুতে ছিল মাটনের ঝোল আর ভাত। আমাদের এই বাড়িটা জানো তো নিউ টাউনে, আর এই সোসাইটিটা না একদম নতুন তৈরি হচ্ছে, চারিদিকে শুধু ফাঁকা মাঠ, একদম গ্রামের পরিবেশের আমেজটা পাওয়া যায় এখানে। আমাদের বাড়ির কাছে কলা গাছ দেখতে পেয়ে পিউ তাই বলল, চল দুটো কলা পাতা কেটে আনি, আজ কলা পাতায় খাওয়া হবে। আসলে আমরা তো গ্রামে বড় হয়েছি, তাই এখনও আমাদের এই সমস্ত জিনিসগুলো বড্ড আকর্ষণ করে জানো, কিন্তু আমাদের ছেলে মেয়েরা তো এইসবের মর্ম বোঝেই না।
এই যে এখন আমরা তিন বন্ধুতে মিলে গল্প করতে করতে আমাদের ছেলে মেয়েদের নিয়ে চলেছি কলা পাতা কাটতে। আর রিভু বাবু হয়েছিল তখন আমাদের ক্যামেরাম্যান, তো বেশ ক্যামেরাটা সুন্দর হ্যান্ডেল করছিল। ও বাবা, দেখো কি কাণ্ড! এখানে এসে দেখছি কাছের যে কলা গাছগুলো ছিল না, সেগুলো সব কেটে দিয়েছে। চারিদিকে কনস্ট্রাকশন চলছে তো, তাই আমরা ভাবলাম যা আর তাহলে কলা পাতায় খাওয়া বুঝি হলো না আমাদের। কিন্তু পিউ সেই আশা আমাদের ব্যর্থ হতে দিল না। ওখানে একজন মিস্ত্রি ভাই বসেছিল, পিউ তাকে রিকোয়েস্ট করে পাঠিয়েছিল দুটো কলা পাতা কেটে আনতে। কিন্তু সে ভাই যে কলা পাতা এনে দিয়েছিল সেটা দেখে মনে হলো আমাদের কম পড়তে পারে, কারণ আমরা বাড়িতে সেদিন বেশ অনেকজন সদস্যই ছিলাম। কাছে যে কলা গাছগুলো কেটে দিয়েছিল তার মধ্যে দেখতে পেলাম দুটো কলা পাতা সবুজ আছে এখনও, তার মানে সেগুলো নেওয়া যেতে পারে। তাই আমি গেলাম ওই দুটো কলা পাতা কাটতে। বেশ ব্যাপারটা রিস্কি ছিল, আবার আমি না গেলে রুমানা বা পিউর পক্ষে এই কাজটা করা পসিবল ছিল না, কারণ ওদের মধ্যে আমি তো একটু লম্বা ছিলাম, তাই আমার পক্ষে কাজটা করা অনেকটা ইজি ছিল ওদের থেকে। এই যে অবশেষে অনেক চেষ্টা চরিত্র করার পর ফাইনালি আমরা কলা পাতা দুটো কাটতে পেরেছিলাম। এখন বাড়ি ফেরার পালা।
এই যে আমরা এখন কলা পাতা তুলেছি। এ পিউ দেখা, এই যে কলা পাতা রিভু বাবুর হাতে।
আমি ভিডিও করব।
এইবার আমি আর পিউ এই কলা পাতাগুলোকে নিয়ে বসেছি সাইজ মতো কাটতে।
মাটনটা দেখাচ্ছি।
এইবার তো খাওয়ার পালা, আর এতে তো সবসময় অগ্রাধিকার বাড়ির খুদে সদস্যদের। এই যে ওরা এখন বসে পড়েছে খেতে। প্রথমে ভাবা হয়েছিল ছাদে খাওয়া হবে, কিন্তু দেখা গেল এত রোদ ছিল সেটা পসিবল না। তাই ভাবলাম ছাদে আর না গিয়ে ব্যালকনিতে খেলেও মন্দ হয় না, তাই ব্যালকনিতেই খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। বেশ একটা পিকনিক পিকনিক ফিল হচ্ছিল জানো তো। আর আমাদের ছেলেমেয়েরা এসব কোনো দিন দেখেও নি, ওরা পায়ও নি, তাই ওরা বেশ ব্যাপারটাকে ভীষণ এনজয় করছিল।
দেখ কিরম করে বসে না রে দেবো আমি। এটা তুলে নিয়ে যাও।
কেমন হয়েছে?
আমি এখন টেস্ট করিনি।
তা টেস্টটা করো, করনি?
টেস্ট
তাড়াতাড়ি টেস্ট করো।
করিনি।
লেবু দিচ্ছ?
আমি চটকে মেখে দিই।
রোমানা, আমার মেয়ের ভাতটা মেখে দিবি।
রিঙ্কুদা কেমন হয়েছে? আর ভাত খেতে হবে কিন্তু, এইটুকু ভাত খেলে হবে না। খেয়ে দিয়ে ওই আমরা সমুদ্রের তীরের মধ্যে ঘুরে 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 আসবো এমনি আর কি।
শোনাই ফিস্ট ফিস্ট ফিলিং আসছে?
একদম সেই।
আর আমি বুঝি না এর। আমি খাই না তো, আমি জানি না এসব কেন।
ও খায় না,
মাটন খায় না, ওরা দু ভাই বোনই খায় না।
কি খায়? চিকেন।
জানো তো আমাদের গ্যাংয়ের মোস্ট এন্টারটেনিং পারসন দীপেশ দা এখানে সেদিন মিসিং ছিল, কেননা দীপেশ দা অফিসের একদম ছুটি পায়নি, তাই আসতে পারেনি। দীপেশ দা থাকে খড়গপুরে, আর সেই জন্য আসতে পারেনি। আর আমরা খুব মিস করছিলাম, কারণ দীপেশ দা থাকলে ব্যাপারটা আরও জমে যেত। আর সেই জন্য তখন দীপেশ দাকে আমরা ভিডিও কল করেছিলাম। এই যে এবার আমরা খেতে বসে পড়েছি, যদিও পিউ আর রুমানা তখনও সার্ভ করছিল, কিন্তু দেখো আমি আগে বসে পড়েছি। এক তো আমার ভীষণ জোর খিদে পেয়ে গেছিলো, আর একটা কারণ হচ্ছে এই দুজন মানুষের সঙ্গে না আমার কোনো ফর্মালিটি করার প্রয়োজন হয় না। আমাদের বাড়িতে এসেছে বলে যে ওদেরকে ফেলে আমি কেন খেতে বসে পড়লাম আগে, সেরম কোনো ব্যাপার নেই। আসলে ওরা এলে জানো তো আমি একটু যত্ন পাই, না হলে সবসময় ঠিক উল্টোটাই আমার সঙ্গে হয়। আমি সবাইকে যত্ন করি, সুন্দর করে গুছিয়ে সাজিয়ে খেতে দিই, কিন্তু আমার ক্ষেত্রে সেটা খুব কম হয়। এইবার খেতে খেতেই তো আমাদের আসল গল্পটা আরও জমে উঠবে, কারণ সৌভিক না সকাল থেকে বাড়িতে ছিল না, ওর একটু কাজ পড়ে গেছিলো তাই বাইরে গিয়েছিল। আর বুঝতেই তো পারছো এই গল্প তো সহজে শেষ হওয়ার নয়, নেভার এন্ডিং প্রসেস। আমরা গল্প করতে করতে খেতে থাকি, আর তোমরা কমেন্টে জানিও আজকের আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।